আজ সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে রাত 8টা 30 মিনিটে মুখোমুখি হবে শক্তিশালী ইংল্যান্ড এবং ভারত। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারে টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত আনবিটেন ভারত। গ্রুপ পর্বে প্রত্যেকটা দলের সাথে দাপুটে পারফর্ম করে সুপার এইটে উঠেছিল রোহিত কোহলিদের দল। এরপর সুপার এইটে আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশকে হারিয়ে সবার আগে সেমিফাইনাল নিশ্চিত করেছিল ভারত। অপরদিকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড গ্রুপ পর্বে 4 ম্যাচের মধ্যে 2 ম্যাচে জয়লাভ করে এবং সুপার এইটে 4 ম্যাচের মধ্যে 1 ম্যাচে জয়লাভ করে সেমিফাইনালে উঠেছিল ইংল্যান্ড। আর আজ সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। সেহেতু বলাই যাচ্ছে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত মোট 4বার মুখোমুখি হয়েছিল এই দুই দল, যেখানে সমান 2টি করে ম্যাচ জিতেছে এই দুই দল। আর আজ এই দুই দলের মধ্যে কোন দল জিতে ফাইনালে উঠবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে ইংল্যান্ড এবং ভারতের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া ইংল্যান্ডের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় ইংল্যান্ডের জয়ের সম্ভাবনা 70%, অপরদিকে ভারতের জয়ের সম্ভাবনা 30%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আজ এই দুই দলের মধ্যে কোন দল জিতে ফাইনালে উঠবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।